আজকে একটি রাস্তায় নিয়ে যাচ্ছি, একটি কালীগঞ্জ উপজেলার কাদিরকোল গ্রাম। এই কাদিরকোল গ্রাম থেকে আমি রওনা দিলাম। তো এই গ্রামের রাস্তা এত বাঁকা, আমি আপনাদেরকে একটু দেখাই যে বাংলার প্রাকৃতিক খুব সুন্দর, কিন্তু এত বাঁকা যে আমার কাছে মনে হয়েছে যে এই এলাকার মানুষের মন খুবই বাঁকা। তো রাস্তাটা দেখুন এবং অনেক সুন্দর রাস্তাটি, গ্রামের রাস্তা, বাড়িঘর আছে, ফাঁকা ফাঁকা বাড়িঘর। এবং এখানে এই রাস্তাটি সরু রাস্তা, একটি যদি বড় ধরনের কোনো যানবাহন যায় তো আরেকটি গাড়ি যেতে পারবে না, যেহেতু গ্রামের রাস্তা। দেখতে থাকুন। তো যারা আমাদের ফেসবুকে নতুন দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল bipasbd-তে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটিও একটি সুন্দর রাস্তা, গ্রামের রাস্তা যেহেতু। আমি কাদিরকোল পার হলাম, এখন আমি প্রবেশ করছি সিংদহ একটি গ্রাম, সিংদহ গ্রামের মধ্যে প্রবেশ করছি। এটি সিংদহের রাস্তা। তো সিংদহ গ্রামের যেটা হলো, এই গ্রামে একটি মসজিদ আছে। এই গ্রামে মসজিদ আছে বলতে যেটি ঐতিহাসিক মসজিদ বলা হয়, যে মসজিদটা বলা হচ্ছে যে একটি মাটির ঢিবি খুঁড়ে এই মসজিদটি এখান থেকে পাওয়া গেছিল। তো সেই মসজিদটি এই গ্রামেই আছে এবং এখানে শুক্রবারে জুম্মার নামাজ হয়, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজও পড়া হয় এই সেই সিংদহ গ্রাম। তো এই গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন যে কেমন আঁকা বাঁকা। আমি সেই রাস্তা দিয়েই যাচ্ছি। আপনাদেরকে মোটর ব্লগের মাধ্যমে এই রাস্তা গ্রাম সম্পর্কে নিয়মিত জানাবো ইনশাল্লাহ। তো খুবই সরু রাস্তা, এখানে একটি মসজিদ আছে রাস্তার পাশে, এই গ্রামের প্রথম মসজিদ এটি। এবং এপাশে খাল, এই গ্রাম শুরু, সিংদহ গ্রাম এখান থেকে শুরু। তো এই গ্রামটির রাস্তা অনেক আঁকা বাঁকা এবং সবচেয়ে মজার ব্যাপার, এই গ্রামের রাস্তার পাশে দুধারে অধিকাংশ জায়গায় দেখতে পাচ্ছেন যে এই যে এটাকে বলে বাসক পাতা বা বাকসা পাতা যেটা বলে, এইটা তারা চাষ করে এবং প্রতি বছর এখান থেকে বছরে দুইবার তারা এই চারা এখান থেকে এই বাসক পাতা বিক্রি করে। বিশেষ করে বিভিন্ন ওষুধ কোম্পানির লোকজন এই পাতাগুলো এখান থেকে ক্রয় করে নিয়ে যায়, আমরা যতটুকু জেনেছি।
দেখতে পাচ্ছেন যে এই যে বাস বাসক পাতা, রাস্তার পাশে বাসক পাতা লাগায় এরা, এটা একটা ভালো এদের জন্য। এবং রাস্তার পাশে পুরো বাসক পাতা তারা লাগায় রেখেছে দেখেন। এবং এই বাসক পাতা কিন্তু বেড়া হিসেবে তারা লাগায়, কিন্তু আবার এটা বিক্রি করে। রাস্তার দুধারে দেখেন বাসক পাতা, খালি জায়গায় পাইলেই তারা বাসক পাতা লাগিয়ে রাখে। এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি এই সিংদহ গ্রামের মানুষের। তো সামনে আমরা সিংদহ গ্রামের প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছি। এই যে আবার বলছিলাম যে বাসক পাতা, এই যে বাসক পাতা লাগিয়ে রাখছে। এবং এটা হলো সিংদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সিংদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় যে স্কুল, সেই স্কুল ভবন এটা। তো যেটা বলছিলাম যে আসলে বাংলাদেশের প্রাকৃতিক প্রকৃতি খুবই সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ। গ্রামের মানুষগুলো আসলেই অধিকাংশ বাড়ি এখন রাস্তার পাশে হয়ে গেছে, যেহেতু পিচ রাস্তা, পিচ ঢালা রাস্তা সেখানে হয়ে গেছে। তো তাদের পরিবেশ অনেক আগের থেকে উন্নত। আমরা দেখতে পাচ্ছি এই সিংদহ গ্রামের একটা মসজিদ, দেখেন যে কত সুন্দর একটা মসজিদ, টাইলস করা মসজিদ, খুবই সুন্দর একটা মসজিদ এখানে রয়েছে। আর একটি সমস্যা হলো যে এই রাস্তাতে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন হাঁস। এই হাঁস যারা মোটরসাইকেল চালায় তাদের জন্য খুবই বিপজ্জনক। বিশেষ করে হাঁস এবং গরুর বাচ্চা, তারপরে মুরগির বাচ্চা, ছাগলের বাচ্চা বা ছাগল, এইগুলো নিয়ে খুবই বিপদ মূলত। আসলে রাস্তার উপরে হুটহাট করে চলে আসে। এবং এখন তো আমরা দেখতে পাই যে ছাগল, গরু, হাঁস, মুরগি সব রাস্তার উপরে শুয়ে থাকে। তো এটা যারা মোটরসাইকেল চালায় তাদের জন্য খুবই ভয়াবহ অবস্থা, অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয় এই এদের জন্য। তো শিশুরা যাচ্ছে স্কুলে, স্কুল সময় এখন জানি। তো সিংদহ গ্রামটা মূলত প্রায় এক দেড় কিলোমিটারের গ্রাম, যেহেতু আমি আস্তে আস্তে যাচ্ছি এই গ্রামটা। তো দেখছেন যে এই গ্রামের যেটা বলছিলাম যে বাসক পাতা কিন্তু দুই পাশেই আছে এই গ্রামে। এই গ্রামটিতে একটি দুইটি মসজিদ, একটি একটি মাদ্রাসা আছে, এতিমখানা আছে এখানে, একটি একটি এতিমখানা আছে। এছাড়াও এখানে যে স্কুল, প্রাইমারি স্কুল আছে এই গ্রামে। তো এই যে এখন যেখানে অবস্থান করছি এটি একটি এতিমখানা, যেটা বলে মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, সিংদহ গ্রামের এটা হাফেজিয়া মাদ্রাসা। সেই এই যে এটা, এটা হলো সিংদহ দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা এটা। আর সামনেই সেই মসজিদটি, সিংদহ যে মসজিদ বলা হয়, যে মাটির নিচ থেকে পাওয়া একটি মসজিদ, এই যে সেই মসজিদটা এই রাস্তাতে চলে গেল সেই মসজিদ, সামনেই মসজিদ। তো এই হলো সিংদহ গ্রাম কালীগঞ্জের। তো অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে রাখবেন। আমরা প্রথম অবস্থায় ঝিনাইদহ জেলার অধিকাংশ গ্রাম, গ্রামের রাস্তা আপনাদেরকে দেখাইতে চাই মোটর ব্লগিং এর মধ্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।